আসসালামু আলাইকুম দর্শক, একটি চুরির ঘটনা ঘটেছে। আমরা আমাদের জীবনে বিভিন্ন ধরনের চুরির ঘটনার কথা শুনেছি, জেনেছি। হাঁস চুরি, মুরগি চুরি, টাকা পয়সা, সোনা দানা, গাড়ি বাড়ি, বিভিন্ন ধরনের সম্পদ মানুষ চুরি করে, মানুষের চুরি হয়ে থাকে। এবার আমাদের দেশে বাংলাদেশে একটি চুরির ঘটনা ঘটেছে। বাংলাদেশ বিমান যে সরকারি এয়ারলাইন্স রয়েছে, এই বাংলাদেশ বিমানের দশটি চাকা চুরি হয়েছে দর্শক, যার এক একটি চাকার মূল্য পাঁচ থেকে পনেরো হাজার মার্কিন ডলার। অর্থাৎ যদি গড় হিসাব করা হয় তাহলে দশটি চাকার মূল্য এভারেজ হিসাব করলে এক কোটি টাকা সমমূল্যের মতো হতে পারে। বন্ধুরা, বাংলাদেশ বিমানের যে স্টোর রয়েছে সেই স্টোরের স্টোর হেল্পার এবং আরও একজনের কার্যক্রমে বা তাদের যোগ সাজসে এই দশটি চাকা তারা চুরি করে ইউএস বাংলা এয়ারলাইন্স, আমরা সবাই এই বিমান সংস্থাটিকে চিনি, একটি বেসরকারি বিমান কোম্পানি যারা বাংলাদেশের জনগণকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে বেসরকারি বিমান পরিবহন পরিচালনা করে আসছে, বাংলাদেশের মানুষকে হাই লেভেলের সার্ভিস দিয়ে আসছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন ভালো মন্দ তাদের সার্ভিসের মানুষের মতামত রয়েছে। এই বেসরকারি বিমান সংস্থাকে বাংলাদেশ বিমানের দুজন চাকুরিরত কর্মচারী এই দশটি চাকা হ্যান্ডওভার করেছে বা তাদেরকে দিয়েছে। বাংলাদেশ বিমানের একজন কর্মকর্তা এই চুরির ঘটনার উপরে ভিত্তি করে বিমানবন্দর থানায় জিডি করেছে। আমার কথা হচ্ছে বন্ধুরা, যে জিডি কেন করা হলো? এখানে মামলা করা উচিত ছিল, সরাসরি মামলা দিয়ে দেওয়া উচিত ছিল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি এভাবে বিমানের চাকা চুরি হয়ে যাওয়ার ঘটনা ঘটে, তারা যদি সাহস পায় তাহলে আগামীতে কি করবে এবং অতীতে তারা কি করেছে আমরা তা সহজেই বুঝতে পারছি। বর্তমান সরকারের অধীনে তারা যদি এভাবে দশটি চাকা চুরি করে খেয়ে ফেলতে পারে, এক কোটি টাকা মূল্যের চাকা তারা যদি চুরি করতে পারে, তাহলে যখন দলীয় সরকার অধীনে ছিল এবং আগামীতে যখন আবার দলীয় সরকার আসবে, তাহলে বাংলাদেশের যে সরকারি কর্মকার্য কর্মচারী ও কর্মকর্তা রয়েছে তারা আরও কিভাবে চুরি করে জনগণের টাকা চুরি করতে পারে, আমাদের দেশের ক্ষতি সাধন করতে পারে, এগুলো আমরা সহজেই বুঝতে পারি বন্ধুরা। এজন্য বর্তমানে ডক্টর ইউনূসের সরকারকে এই চোরদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নিতে হবে, এমনভাবে তাদের বিচার করতে হবে যেন আর কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো ধরনের চুরি করার সাহস না পায়, জনগণের ক্ষতি সাধন করার সাহস না পায়। এর বিচার একটি দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা খবরটি শুনলেন। বন্ধুরা, লাইভ নিউজ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং মন্তব্য করে আপনাদের মতামত জানাতে পারেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।